ব্রাজিল আর্জেন্টিনার সুপার ক্লাসিকোর পর নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবার কথা জানিয়েছেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। এই সময় আর্জেন্টিনা জাতীয় দলের কোচিং ছাড়ার ইঙ্গিত দিয়ে রেখেছেন সফল এই কোচ। লিওনেল স্কালোনির সেই ইঙ্গিতের পর আর্জেন্টিনা ফুটবলের সবচেয়ে বড় প্রশ্ন, এই কোচ কতদিন আর দলটির সঙ্গে কাজ করবেন? এর মাঝে বিভিন্ন গণমাধ্যমের খবরে বেরিয়েছে লিওনেল স্কালোনির আর্জেন্টিনার জাতীয় দলটার কোচিং ছেড়ে ক্লাব কোচিংয়ে যোগ দেওয়ার গুঞ্জন। মাদ্রিদ ভিত্তিক বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে জানা গেছে তিনি রিয়াল মাদ্রিদের পরবর্তী কোচ হওয়ার দৌড়ে আছেন, অর্থাৎ রিয়াল তাকে শর্ট লিস্টে রেখেছে। এর মাঝে এবার জানা গেল কেন আর্জেন্টিনা দলে কোচিং ছাড়ার ইঙ্গিত দিয়েছেন লিওনেল স্কালোনি। ভেতরের খবরটি জানিয়েছে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম। জানা গেছে আর্জেন্টিনা ফুটবলের সভাপতি ক্লাউদিও তাপিয়ার সঙ্গে সম্পর্কের ফাটল ধরেছে লিওনেল স্কালোনির। আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন এএফ সভাপতি ক্লাউদিও তাপিয়ার সঙ্গে বর্তমান সম্পর্ক ভালো নেই স্কালোনির। এখানে তাই আর তার চালিয়ে যাওয়ার বিষয়টি সম্ভব হচ্ছে না। আর্জেন্টিনা দলটাকে কোচিং করানো এখন কঠিন হয়ে দাঁড়িয়েছে লিওনেল স্কালোনির, এমন চাঞ্চল্যকর খবর দিয়েছে আর্জেন্টাইন সংবাদ মাধ্যম।